নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সামনের বারান্দা থেকে শুরু করেছি। এখন আর বারান্দার দরজাটা বেশিরভাগ খুলে রাখতে পারছি না, কারণ বাহিরের বাতাস রুমে ঢুকে যায়। যেহেতু এখন শীতকাল এসে পড়েছে, ঠান্ডা পড়ে, তার জন্য। আর দেখুন, আমি বাহিরে এসে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। বারান্দায় এসে কুয়াশাও আছে, হালকা রোদও উঠেছে, মানে ভালো লাগছিল বারান্দায় দাঁড়িয়ে থাকতে, কিন্তু বাতাস ছিল তো তার জন্য একটু ঠান্ডা লাগছিল, তার জন্য রুমে চলে গিয়েছি। বেশিক্ষণ আর বারান্দায় দাঁড়িয়ে থাকিনি। এখন আমি পিছনের বারান্দায় চলে আসলাম। পিছনের বারান্দায় এসে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। আর পুষ্কুনিটাতে কয়টা হাঁস দেখা যাচ্ছিল, কিন্তু কুয়াশার জন্য ক্যামেরাতে উঠেনি। মানে পিছনের বারান্দা দিয়ে দেখা যাচ্ছে যে কুয়াশাটা বেশি বোঝা যাচ্ছিল, আর সামনের বারান্দা দিয়ে কিন্তু কুয়াশাটা তেমন একটা বোঝা যাচ্ছে না। দেখুন, পুষ্কুনিটার উপরে কিন্তু কুয়াশাটা ভরে গিয়েছে, মানে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। আর আমি যখন ক্যামেরা করেছিলাম তখন কিন্তু হাঁসগুলো পানিতে ছিল, তার জন্য বললাম এক সাইডে কিন্তু হাঁসগুলাকে দেখা যাচ্ছিল। আমি শুক্রবারে ডাক্তারের কাছে গিয়েছিলাম, অনেক আপুই জিজ্ঞেস করেছিলেন, তখন তো ভূমিকম্প হয়েছিল। হ্যাঁ, যখন ভূমিকম্প হয়েছিল তখন কিন্তু আমি ডাক্তারের চেম্বারে ছিলাম। সবাই কিন্তু দৌড়িয়ে বের হতে পেরেছে, কিন্তু আমি আর আপনাদের ভাইয়া অনেক আস্তে বের হয়েছিলাম, কারণ আমি তো আর ওই সময় মানে দৌড়িয়ে কোনো বের হতে পারবো না বা তাড়াহুড়া করতে পারবো না। পরে কিন্তু আমরা কিন্তু পরে আস্তে ধীরে কিন্তু মেন রোডে এসে দাঁড়িয়েছিলাম, রোডের মাঝখানে, মানে বিল্ডিং থেকে বের হয়ে গিয়েছিলাম। আর বাকি সবাই কিন্তু মানে তাড়াতাড়ি করে বা দৌড়িয়ে কিন্তু তারা কিন্তু বের হয়েছিল। আর আমি তো এই সময় কোনো মানে দৌড়িয়ে বের হতে পারবো না, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু আমাকে রেখে কিন্তু বের হয়নি। আপনাদের ভাইয়া আমাকে নিয়ে কিন্তু মানে বিল্ডিং থেকে বের হয়েছিল, ডাক্তারের চেম্বার থেকে। যখন ভূমিকম্প হয়েছিল তখন কিন্তু অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম, যখন দেখলাম যে সবাই বের হয়ে গিয়েছে, আমরা বের হতে পারিনি। তারপর কিন্তু আমরা আস্তে ধীরে সবার শেষে বের হয়েছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে রেখে কিন্তু বের হয়ে যায়নি। এই কথাটা মানে আগের ভিডিওতে আমি বলতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এখন বলে দিলাম। আর দেখুন, এখন আমি রান্নাঘরে চলে আসলাম। আমার আম্মা কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছে। আজকে লাউ রান্না করবে মাছের মাথা দিয়ে, তার জন্য কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছে। আর বাগিতে করে কিন্তু মানে তরকারিটা বসিয়ে দিয়েছে, যেহেতু মানে কড়াইতে হবে না, তার জন্য কিন্তু বাগিতে বসিয়ে দিয়েছে। আর মাছের মাথাগুলো কিন্তু আমার আম্মা ভালো করে ভেজে নিয়েছে লাল করে। এখন মাছের মাথাগুলো মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেবে, তারপরে কিন্তু লাউগুলো উপরে দিয়ে দেবে। আগে আমি যাই কাজ করতাম, এখন আমাকে ডাক্তার পুরোপুরি নিষেধ করে দিয়েছে, কোনো কাজ করা যাবে না।
কোনো ভারী কাজ করা যাবে না, তার জন্য কিন্তু আমি কোনো কাজ করছি না। রান্নাবান্না যা কিছু আছে সব কিছু কিন্তু আমার আম্মাই করছে। আর বাসা মোছা হতে মানে চাদর ধোয়া ওগুলো কিন্তু আপনাদের ভাইয়াই করে দিয়ে যাচ্ছে। আর কথাটা বললাম না, হয়তো বা অনেকেই বলতে পারেন যে আপু আপনি কোনো কাজ করছেন না, আপনার আম্মাকে দিয়ে রান্না করাচ্ছেন, তার জন্য কিন্তু আমি ভিডিওতে বলে দিলাম। সব কিছু তো আর আমি বলতে পারছি না এখন, হয়তোবা কোনো এক সময় আমি যদি পারি তখন আমি আপনাদের সাথে শেয়ার করব কেন আমি মানে কাজ করছি না বা কী কারণে আমাকে নিষেধ করা হয়েছে। লাউয়ের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু আমি প্রথমে ক্যামেরা করেছিলাম, অল্প কিছুটা শেয়ার করতে পেরেছি, পরে আর কিন্তু তরকারি রান্না করাটা শেয়ার করতে পারিনি, অফ ক্যামেরায় রান্না করা হয়েছে। আর দেখুন তরকারি কালারটা দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন কালারটা কীরকম এসেছে। আর লাউ দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে। আর দেখুন লাউটা কিন্তু একবারে বেশি একটা কোনো গলে যায়নি, মানে ঠিক মতনই ছিল। যেহেতু খাওয়ার পরে বয়সবারটা দিচ্ছি, তার জন্য বললাম লাউয়ের তরকারিটা রান্না করাটা অনেক ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাইরের শব্দ আসতে পারে, হাঁস মুরগি ডাকের শব্দটাও আসতে পারে, গাড়ির শব্দও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমার ভয়েসটা দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য বললাম বেশিক্ষণ বসে থেকে কোনো কথা বলতে পারছিলাম না, তার জন্য বলছি। আর আমি আমার প্রিয় আপুদের কাছে এবং ভাইয়াদের কাছে সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন।